নবম শ্রেণীর নতুন কারিকুলাম অনেকের কাছে অপছন্দনীয়, আবার এরই মধ্যে শোনা যাচ্ছে নতুন কারিকুলাম বাতিল হয়ে যাবে। কি করব এখন আমরা? আমি dr foysal sir তোমাদের নতুন কারিকুলামের জীববিজ্ঞান অংশটির নতুন কারিকুলামের সাথে পুরাতন কারিকুলামকে এমনভাবে কম্বিনেশন করে পড়াচ্ছি যেন তোমার নতুন কারিকুলামের বই থাকলেও সমস্যা নেই, এটা চেঞ্জ করে পুরাতন কারিকুলামের বই দিলেও তোমার কোনো পিছিয়ে যেতে হবে না। আমরা biology র ক্ষেত্রে নতুন কারিকুলাম পুরাতন কারিকুলামের সমন্বয়ে বইটাকে এমনভাবে গুছিয়ে দিচ্ছি এবং এমনভাবে নোটস করে দিচ্ছি যেন তোমার দক্ষতা অটুট থাকে। আমাদের রয়েছে online এবং offline ব্যাচ। যারা অফলাইনে আমাদের কাছে এসে করতে পারছো না তাদের জন্য online ক্লাসের ব্যবস্থা রয়েছে। নবম শ্রেণীর সূচনা থেকেই যদি প্রতিটা অধ্যায় ভালো করে পড়া যায় তাহলে মেডিকেল dhaka ইউনিভার্সিটিতে যাদের স্বপ্ন রয়েছে তাদের রাস্তাটা সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এজন্য আমরা বইয়ের প্রতিটি টপিকসকে আলাদাভাবে স্পষ্ট করে ক্লিয়ার করে বুঝিয়ে 3D অ্যানিমেশনের মাধ্যমে পড়াকে এমনভাবে উপস্থাপন করছি যেন তোমার এই ছোট্টবেলা থেকে প্রতিটা biology র প্রতিটা টপিকস একদম ক্লিয়ার ভাবে মাথায় সেট হয়ে যায়। যারা আমাদের এই প্রোগ্রামে জয়েন করতে চাও, স্ক্রিনে দেওয়া রুটিনে তোমরা দেখতে পারো আমাদের কোন কোন টাইমে ব্যাচ চলছে। আর যারা অফলাইনে করতে পারছো না তাদের জন্য অনলাইনে ব্যাচ করার সুযোগ রয়েছে। যারা আমাদের সাথে জয়েন হতে চাও দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো অথবা আমাদের পেজের ইনবক্সে মেসেজ করতে পারো। তাহলে দেখা হবে তোমার সাথে biology র জীবন গড়ার এই গল্পে।